Excuse me,
Hi.
আমি পল্লবী।
ও, আপনি আমার বাবার পার্সোনাল সেক্রেটারি।
হ্যাঁ
আমার স্ত্রী হিসেবে বাবা আপনাকে সিলেক্ট করেছে, তাই তো?
হ্যাঁ।
আপনি তাহলে এই এগ্রিমেন্টে রাজি?
এগ্রিমেন্ট?
হুম, আমাদের বিয়ের এগ্রিমেন্ট।
বিয়ের এগ্রিমেন্ট?
সে কি, আমার বাবা আপনাকে কিছু বলেনি? এগ্রিমেন্ট অনুযায়ী আমাদের বিয়ে হবে এক বছরের জন্য। এই এক বছর পর যদি আমাদের মনে হয় আমরা সারা জীবন একসঙ্গে থাকতে পারি তাহলে ভালো, না হলে আলাদা হয়ে যাব।
ও, তার মানে বিয়ের নামে এক বছরের জন্য আপনি আমায় রক্ষিতা রাখতে চান, তাই তো?
What's that?
মেয়েদের কাছে সবচেয়ে অসম্মানের শব্দ, ইংরেজিতে যাকে বলে কেপ্ট।
না না, আপনি আমাকে ভুল বুঝছেন। সবাই যেইভাবে বিয়ে করে আমিও আপনাকে ঠিক সেইভাবে বিয়ে করব। বর সেজে, গলায় মালা দিয়ে, আর যা সব নিয়ম টিয়ম আছে। আর একটা কথা আপনার নিশ্চয়ই ভালো করে জানা আছে, সিঁথিতে সিঁদুর দিয়ে বিয়ে করলে তাকে রক্ষিতা নয়, স্ত্রী বলা হয়।
মেয়েদের ব্যবহার করার জন্য অনেককেই অনেক মুখোশ হাঁটতে দেখেছি, কিন্তু বিয়েকে মুখোশ করতেই আপনাকেই দেখলাম। এটা আপনার বিদেশ নয় যে ডলার ফেললেই যে কোনো মেয়ে আপনার বিছানায় এসে যাবে। এখানে মেয়েদের আর কিছু থাকুক না থাকুক, সম্মান আছে। সব টাকা দিয়ে কেনা যায় না।
আরে শুনুন শুনুন,
আমাকে দেখে এরকম মেয়ে মনে হচ্ছে? ভালো লাগলে সবার ঘরে নিয়ে যাবেন, ভালো না লাগলে রাস্তায় বের করে দেবেন। এক বছরের জন্য আমি আপনার পাপোশ হয়ে থাকতে পারবো না যে পুরনো হয়ে গেলে ফেলে দেবেন।
আরে আপনি তো দেখছি রেগে আগুন হয়ে গেছেন।
আগুনকে সাক্ষী করে মেয়েরা যখন স্বামীদের সঙ্গে সাত পাকে বাঁধা পড়ে, তখন থেকে সেটাই হয়ে ওঠে তার অহংকার। কখনো কোনো মেয়ের জীবনে সেটা লজ্জা করে তুলবেন না প্লিজ।
Shit, shit.